আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। বেশ অনেকদিন পর আমি চিতই পিঠা তৈরি করতে যাচ্ছিলাম। ইদানিং আমার হাতের চিতই পিঠা একদমই ভালো হচ্ছিল না। পিঠা উপরে নিচে পুড়ে যায়, উপরে নিচে কালার চলে আসে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যায়। যার কারণে আমি বেশ অনেকদিন চিতই পিঠা তৈরি করি নাই। তো আজকে চিন্তা করলাম একটু ট্রাই করে দেখি। মাটির খোলার মধ্যে কখনোই চিতই পিঠা তৈরি করা হয় নাই। আমার মা বেশ অনেকবার তৈরি করেছে এই খোলার মধ্যে চিতই পিঠা, দেখলাম যে বেশ ভালো হয়েছিল। তো আজকে আমিও ট্রাই করে দেখতেছি। আমার মাকে দেখেছিলাম চিতই পিঠার খামিরটা দেওয়ার পর উপর থেকে এরকম পানি ছিটিয়ে দেয়, তাহলে নাকি পিঠাগুলো অনেক সুন্দর ফুলে। তার জন্য আমিও একটু পানি ছিটিয়ে দিয়েছি। আমি এর আগে যতবার চিতই পিঠা তৈরি করেছিলাম ততবার হচ্ছে লোহার খোলার মধ্যেই তৈরি করেছিলাম। লোহার খোলার মধ্যে চিতই পিঠা তৈরি যখন করেছি তখন অনেক ভালো হয়েছিল। তবে ইদানিং লোহার খোলার মধ্যেও আমার হাতে পিঠা হচ্ছে না, আর তার জন্য মাটির খোলার মধ্যে ট্রাই করে দেখতেছিলাম। খুব বেশি তৈরি করি নাই, 4 পিস মাত্র পিঠা তৈরি করেছি। তো মাশাআল্লাহ পিঠাগুলো অনেক ভালো হয়েছে। একটু ট্রাই করার জন্যই মাত্র অল্প পরিমাণে খামির ধরেছি। যদি পিঠা ভালো হয় পরবর্তীতে আরও বেশি পরিমাণে তৈরি করব। আমাদের এলাকায় কয়েকদিন ধরে পানির খুবই সমস্যা দেখা দিয়েছে। ওয়াসার পানি নাকি একদমই আসতেছিল না। তো এই যে লাল লাল পানিগুলো ইউজ করতে হচ্ছে, এই পানি দিয়ে চা তৈরি করলে চার কালার ভালো হয় না, তরকারি রান্না করলে তরকারির স্বাদ ভালো হয় না, সাদা কাপড় চোপড় ধুলে খুবই বাজেভাবে লাল হয়ে যায়। তো এই পানি দিয়ে গোসল করলে মাথার চুলও ঝরে যাচ্ছে। মাথার চুল পড়া নিয়ে এমনিতেই আছি নানান রকম সমস্যা নিয়ে, তার মধ্যে এই পানিতে গোসল করে মাথার চুল যা আছে সবই ঝরে যাচ্ছে। আর অ্যালার্জি সমস্যা আছে আমাদের সবার। এই পানিতে গোসল করে আমার মনে হয় অ্যালার্জিটা আরও বেড়ে গিয়েছে। জানি না এই সমস্যার সমাধান কবে হবে। পানির সমস্যা শুধু আমাদের বিল্ডিংয়ে না, আমাদের পুরো এলাকায় হয়ে আছে। একদমই লাল লাল পানি আসে, মনে হয় ট্যাঙ্ক মিশ্রিত পানি আসতেছে, এমন একটা অবস্থা। কিছু করার নাই, না পারতেই এই পানি ইউজ করতে হয় আমাদের। আপনাদের কাদের কাদের এলাকায় পানির সমস্যা আছে এখন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, নাকি শুধু আমাদের এলাকায় এই সমস্যাটা হয়েছে। সকাল হলে আমার আর কাজের শেষ নাই। মেয়েকে নিয়ে বের হয়ে পড়েছি স্কুলে যাব বলে। ওদের স্কুলটা আমাদের বাসা থেকে একটু দূরে আছে, যার কারণে একটু আর্লি বের হয়ে যেতে হয়। আর আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে সকালবেলা আমার কাছে খুবই বিরক্ত লাগে। একদম ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে সব কাজকর্ম শেষ করে একে আবার স্কুলে নিয়ে যাওয়া, এটা অনেক বেশি কষ্টকর। এত এনার্জি পাই না আমি শরীরে। যাই হোক, এরপরে হচ্ছে মেয়েকে দিয়ে বাসায় আসলাম। এসে ছোটোটাকে ঘুম থেকে উঠিয়েছি, খাইয়েছি, রেডি করে দিয়েছি, ব্যাগপত্র গুছিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পানির বোতলে পানি দিয়ে দিয়েছি, টিফিনের জন্য টাকাও দিয়েছি। এর মধ্যে জানি না আমি কি ভুল করলাম, ওর মন মতো কোনো একটা কাজ হয় নাই, যার কারণে এরকম মাটিতে শুয়ে আছে। সে এখন মাদ্রাসায় যাবে না। কেন যাবে না, কি বলতে চাই সেটাও বুঝতে পারছি না। যাই হোক, অনেকক্ষণ রাগারাগি, অনেকক্ষণ তালবাহানা করার পরে আদর সাদর করে সুন্দর করে বুঝিয়ে বলেছি, আর এখন সে সুন্দরভাবে চলে যাচ্ছে মাদ্রাসায়। ওদের মাদ্রাসাটা আমাদের এলাকার ভিতরে আছে, মানে আমাদের গলির ভিতরে আছে, রাস্তা পার হতে হয় না, যার কারণে আমি একা একাই পাঠিয়ে দিই। আর আমারও যেতে ইচ্ছে করে না। মেয়েকে দিয়ে স্কুল থেকে আসি, এসে একে রেডি করা, এর তালবাহানাগুলো সামলানো, তারপর ওকে নিয়ে আবার স্কুলে যাওয়া, এত এনার্জি আমি পাই না, যার কারণে।